এবার আতো বাড়ি কই?
এই যে অজ্ঞান পার্টির সাথে বা এই
পটুয়াখালী।
এগুলোর সাথে কতদিন সে জড়িত? ইয়া কতদিন ধরে জড়িত?
হ্যাঁ, এগুলোর সাথে এর সাথে জড়িত না, আমরা আজকে ফার্স্ট এই জায়গায় আসছি। এগুলো আজকে ফার্স্ট আসছি আমরা এদিকে। এগুলো আমরা এগুলো এদের বাড়ি ঘর বাড়ি এগুলো আমরা এই ডাকাতি এগুলো কোনো সময় করিনি, ঠিক আছে? কিন্তু হ্যাঁ,
তাই আজকে করলি কা? আজকে প্রথম কেন করলি?
আজকে করছি কারণ আমার কাছে টাকা ছিল না, গাড়ির তেল ছিল না, এই কারণে ঠিক আছে আমরা এই কাজটা করছি।
হুঁশ ছিল না, যখন আম্মু ডাকতেছে তখন হুঁশ হয়েছে। তারপর উঠে দেখি আমাদের স্বর্ণ নাই দশ ভরি, আমাদের দশ লাখ টাকা নাই। আমার আম্মুর নতুন নতুন শাড়ি ছিল সাত হাজার পাঁচ হাজার দামের এরকমের সাতাশটা শাড়ি নেছে, তারপর যে থ্রি পিস নেছে পাঁচ ছয়টা এরকমের, আমাদের অনেক কিছু গেছে।
সকাল সাড়ে নয়টায় চুরি হয়েছে। আজকে সকাল সাড়ে নয়টায় আমার ওয়াইফের মধ্যে চোখ লাগে নাই, সব কাটতে সিটে চোখ চা আসলে পঞ্চাশ হাজার চুয়ান্ন হাজার টাকা টাকা লয়ে গেছে।
তো আমার নাম মিনহাস, আমার বাসা আরজবাগি, আমার বাবার নাম নিজামুদ্দিন খলিফা, মার নাম সালমা বেগম। তো আমি দশমিনা দিয়ে আসা ছিলাম, তো আমাদের বাজারের মাসে বলতেছে আর কি চোর যায়, মলম পাটি যায়। তো আমি প্রথম বিশ্বাস করতে পারিনি। তারপর আমি আর কি ফোর্স করছি ওকে পিছে আসছি, আর দেখি মানুষ অনেক সিঙ্গেল দিতেছে, কারো সিঙ্গেল আর কি মানতেছে না, মানুষের গার উপর দিয়ে চালাই দিতেছে। তো ও একদম চালাইতে চালাইতে একদম ই পর্যন্ত গেছে, ও রণগোপাল দিয়ে রণগোপাল দিয়ে পর্যন্ত গেছে। তারপর ও জায়গায় দিয়ে আবার ঘুরে আসছে, এই ওটার দিন কী করে বাজারে গুলির পোল, ওই গুলির পোল ওই ওই জায়গায় দিয়ে ওর ওর সাথে দুইজন ছিল, একজন আর কি নামে গেছে আর কি বিড়ি বিড়ি দিয়ে আর কি ওরা ধরছে আর কি, ওইসব লাভ দিচ্ছে একজন, তার একজন ওর এই চমু এইসব কি ধাওয়া করে ধরছি।
আমার নাম মোহাম্মদ খবিরুল বাশার হিরণ, আমি রণগোপালদী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের একজন কর্মী। আসলে আমরা বিগত দিন থেকে এই মলম পার্টির যন্ত্রণায় সারা রাত উজাগার থাকতে হয়েছে আমাদের। আমরা অনেক সময় আইনের নিউজ দেখছি, আপনাদের মাধ্যমে অনেক নিউজ দেখছি, প্রশাসন কোনো এই বিষয়ে কোনো পদক্ষেপ নিতে পারে নাই। আমরা অনেক চেষ্টার মাধ্যমে আজকে রণগোপালদীর ইউনিয়ন যত জনগণ ছিল সবাই মিলে হাতে নাতে ওদেরকে ধরেছি এবং ওদেরকে ধরার জন্য ওরা, আমরা যখন নিউজ পাইছি যে একটা বাসায় ওরা ডাকাতি করে জনগণ তাদেরকে ধাওয়া দিছে, আমার কাছে ফোন আসছে যে ভাই রণগোপালদি থেকে রোডটা আটকাই দেন। আমরা রোডে দাঁড়াইছি, রোডে দাঁড়ানোর পরে ওরা আমাদেরকে দেখে আবার ব্যাগে টানতেছে গাড়ি। আমরা গাড়ি দিয়ে ধাওয়াইয়া ওদেরকে গুলিয়া উলিয়া পুরে ওই জায়গায় খালে পড়ছে, আর একজন চলে গেছে। আমরা ওই খালে ধরার সাথে সাথে ও স্বীকারোক্তি দিয়েছে ওরা এই কাজ করে ভাই। আমরা ইয়ার সর্বোচ্চ শাস্তি দাবি করছি, সঠিক তদন্তের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি দাবি করছি। একটা দাবি আমরা সঠিক বিচার চাই, তদন্তের মাধ্যমে আমরা সঠিক দাবি।
দশমিনার যে লক্ষ্মীপুরা নাকি একটা বাড়িতে চুরি হওয়ার সময় ওর বাসার ভিতর থেকে ওদেরকে লড়াই বের করছে, সেখান থেকে লড়াইতে লড়াইতে দাওয়াইতে দাওয়াইতে এই পর্যন্ত আসার পরে সর্বশেষে এখানে ধরা পড়ছে। তো এখন মূলত আসলে আমাদের এলাকায় এটা একটা ভয়াবহ একটা বিষয় যে আসলে এই মলম পার্টিতে অস্তিত্ববিহীন করে ফেলায় প্রত্যেকটা পরিবারে যেখানে যায়। সেক্ষেত্রে ওদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি এটা কামনা করি আমরা আসলে থানা পুলিশের মাধ্যমে এবং সাংবাদিক বৃন্দের মাধ্যমে যে আসলে এটার সুষ্ঠু একটা বিচার হয় এবং এটা যাতে আর ভবিষ্যতে না হয় এটা আমরা কামনা করি।